আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ প্রিন্স রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। আমি অনেকদিন ভিডিওতে আসা হয় না, লাইভে আসা হয় না, তো আসলাম আজকে। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও হায় ফুলকুলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিবুল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকুলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোল। আজও হয় রিক্ত শাখায় উত্তরি গায়ে জুড়ছে নিশিদিন। আ আ আজও হয় রিক্ত শাখায় উত্তরি গায়ে ঝুরছে নিশিদিন। আসেনি ওঠনে হাওয়া গজল গাওয়া, মৌমাছি বিভোর। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া, মৌমাছি বিভোর। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। দোল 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 দিয়েছে ঘুম ভেঙেছে ঘুম, ফাগুন এসে ডাক দিয়ে যায় এবার শোন। দোল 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 দিয়েছে ঘুম ভেঙেছে ঘুম, ফাগুন এসে ডাক দিয়ে যায়।
দিছে মায়ের বিএনপির নেতা। বলি আপনার অনুষ্ঠান পালন সম্পত্তি না, তাহলে আপনি চুপচাপ বয়ে থাকেন, আপনি কি করা হইব এটা আপনি বুঝবেন।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আর বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটিতে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না। আজকে ভিডিও দিব, তো আমি চাই আবার অ্যাক্টিভ হইতে আগের মতো, এবং আমি কি বলবো আগের মতো অ্যাক্টিভ থাকতে চাই চ্যানেলটিতে। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, এই বাহিরে চাঁদের আলো ঘর অন্ধকার, আর মনে নাই ধরিবে তোমার কোনো দুয়ার। আর না রে না রে না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে দুয়ার। আর ভালোবেসে ভালো না রে না রে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।